প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ কারারক্ষী ও মহিলা কারারক্ষী শূন্য পদে ছাড়পত্র এখানে প্রকাশিত হয়েছে। তো এখানে কতজন লোক নিবে, এখানে আপনারা সর্বমোট 505 পদে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে যখনই আমরা এই যে কারারক্ষী এবং মহিলা কারারক্ষী সার্কুলার আসবে, সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন। সেজন্য সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা আলোচনা করি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সুরক্ষা সেবা বিভাগ, কারা এক শাখা, বাংলাদেশ সচিবালয় থেকে এটি প্রকাশিত হয়েছে। এখানে কারা অধিদপ্তর সরাসরি নিয়োগযোগ্য কারারক্ষী ও মহিলা কারারক্ষী শূন্য পদে ছাড়পত্র প্রসঙ্গে এখানে সর্বমোট 505 পদে এটি ছাড়পত্র প্রকাশিত হয়েছে। আর এটি প্রকাশিত হয়েছে 2 জানুয়ারি 2025 তারিখে। খুব দ্রুত কিন্তু এটি সার্কুলার প্রকাশিত হবে। তো এখানে আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাস করছেন এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সারা বাংলাদেশের প্রায় সকল জেলায় আবেদন করতে পারবেন। তবে সার্কুলার দিলে সেখানে পরিষ্কার হবে। তো সার্কুলার যখনই প্রকাশিত হবে আমাদের ইউটিউব চ্যানেলে সবার আগে কিন্তু দিয়ে দিব। দেখেন কারারক্ষী এবং মহিলা কারারক্ষী উভয় মিলে 505 পদে অনেক বড় সার্কুলার আসছে। এখানে কারারক্ষী নিবে 378 পদে এবং মহিলা কারারক্ষী নিবে 127 পদে। ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন এখানে। আর এখানে আপনার সর্বনিম্ন বয়স 18 থেকে 21 বছরের ভিতরে হতে হবে এবং বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, সেটা আর্টস, কমার্স, সায়েন্স কিংবা কারিগরি শাখা থেকে পাশ করলে এটা আবেদন করতে পারবেন। তো এটা কিন্তু আপনাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ আসছে। আর এটি খুবই দ্রুত সার্কুলার প্রকাশ হবে। 2 জানুয়ারি এটি ছাড়পত্র প্রকাশিত হয়েছে। 15 থেকে 20 দিনের ভিতরে কিন্তু সার্কুলার প্রকাশিত হবে। আর সার্কুলার প্রকাশিত হলে কিন্তু আপনাদের মাঝে আবেদন প্রসেস এবং কীভাবে আবেদন করবেন এবং কোন কোন জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন A to Z নিয়ে কিন্তু ভিডিও আপলোড দিবে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের টিকটক, ফেসবুক এবং সকল সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনি যে সোশ্যাল মিডিয়ায় দেখছেন আমাদের ভিডিওটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এই ভিডিওটি পেতে হলে। তো বন্ধুরা, মোট 505 পদে বাংলাদেশের যে কারারক্ষী এবং মহিলা কারারক্ষী এই শূন্য পদে ছাড়পত্র প্রসঙ্গে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম, যাতে আপনারা আগে থেকে প্রিপারেশন নিতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।